Nagarpur Mahmudnagar to Gabtali Dhaka এই রুটের আজকে এসবি লিংক একটি বাস দুর্ঘটনায় একটি মেয়ের তাজা প্রাণ ঝরে গেল।
আতিক ভাই, আপনার এটা বেশি করে নেই।
দশম শ্রেণীর ছাত্রী বিথি, পাকুটিয়া হাই স্কুলের একজন স্টুডেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাস্তা ব্রেকেট দিয়ে, ব্লগার দিয়ে, ব্রেকেট দিয়ে এখানে বাসটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। স্টুডেন্টরা সবাই মিলে এখানে বাসটি ভাঙচুর করেছে। এখানে আছে নাগরপুর থানা প্রশাসন এবং সেনাবাহিনী ডিফেন্সের। তো আমরা যতটুকু জানতে পেরেছি, এই যে আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে বাসের ভিতরে, কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিস চলে আসবে। তো রাস্তায় ফায়ার সার্ভিসের গাড়ি আসতেছে। তো সমস্ত সশস্ত্র বাহিনী মিলে এখানে নিয়ন্ত্রণ করতেছে এখানকার যেই পরিস্থিতি। দেখতে পাচ্ছেন ব্লক করে দেওয়া হয়েছে এই রাস্তাটি, কোনো গাড়ি চলাচলের জন্য উপযুক্ত নয়, নিষেধাজ্ঞা জারি করতেছেন এই স্কুলের। এই যে আমি দেখাচ্ছি একটু জুম করে যে স্কুলটি, এই স্কুল, এটি একটি হাই স্কুল, উচ্চ বিদ্যালয়। এই স্কুলের দশম শ্রেণীর একটি ছাত্রী বিথি নামের। তো আজকে এই রাস্তা দিয়ে পথযাত্রী হিসেবে যাওয়ার সময় পাকুটিয়া টু নাগরপুর অর গাবতলী এই রুটের একটি এসবি লিংক পরিবহন তাকে চাপা দেয়, আর সেই চাপায় সে ঘটনাস্থলে নিহত হয়। নিহতর লাশটি এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তো এখানে যে পরিস্থিতি পরিবেশ বর্তমানে অনেকটা কঠিন অবস্থায় চলছে। ব্লগার দিয়ে রাস্তা ব্লক করে গাড়ি চলাচলের জন্য রাস্তাটি আটকে দেওয়া হয়েছে, বাসের মধ্যে আগুন দেওয়া হয়েছে এবং বাসটি ধাউ ধাউ করে পুড়তেছে। দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই তো আগুন দেখা যাচ্ছে বাসের ভিতরে। তো কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিস চলে আসতেছে এবং আসবে। আমরা ঘটনাস্থলের যেই ঘটনাটি সরাসরি দেখাচ্ছি বন্ধুরা, এখানে নাগরপুর থানা প্রশাসন এবং সেনাবাহিনী, সমস্ত বাহিনী, সশস্ত্র বাহিনী মিলে ঘটনার সমস্ত যেই পরিস্থিতি বিরাজ করতেছেন। তো এখানে জনসমাগম অনেকটা বেশি ভিড় করতেছে, আশেপাশে কাউকে কাছে ঘেঁষতে দেওয়া হচ্ছে না, কারণ বাসের মধ্যে একটি গ্যাস সিলিন্ডার রয়েছে যেটি কিছুক্ষণের মধ্যেই ভ্রষ্ট হতে পারে। সেটা প্রশাসনের মানুষ আমাদেরকে বোঝাচ্ছেন এবং জনগণদের বোঝাচ্ছেন কাছে কেউ যেন না চাপে, যে কোনো মুহূর্তে এটি ভ্রাস্ট করলে আরেকটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। তো বাসের ভিতরে যে আগুনটা জ্বলতেছে, এটা এই হাই স্কুল স্টুডেন্টরা বাসটিকে ভাঙচুর করে আগুনটি লাগিয়ে দিয়েছে। তো এখানে যে মেয়েটি আসলে এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফায়ার সার্ভিসের গাড়িটি চলে আসছে, যেটা বলছিলাম একটু আগে যে গাড়িটি রাস্তায় আছে। তো ফায়ার সার্ভিসের কর্মীরাও এখানে এসে প্লাস হইলো। আর অতীতে পূর্বের থেকে নাগরপুর থানা প্রশাসন এবং সেনাবাহিনী এনারা ঘটনাস্থলে পরিদর্শন করতেছে এবং এখানকার পরিবেশ ঠান্ডা রাখতেছেন। তো সাথে সাথে ফায়ার সার্ভিস বর্তমান চলে আসলো, পাইপটি এখন সেট আপ করবে।